Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আজকে আবার অনেকদিন পর বামতলা পাখিরহাটে চলে আসলাম। আর আজকে হচ্ছে বুধবার, মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কোন কী পাখির দাম যাচ্ছে আপনাদের তো জানাবোই। আর আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো বন্ধুরা শুরুতেই এক ঝাঁক কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছ, রেনবো ঘরের পাখি আছে, মাত্র দেড়শো টাকা জোড়া রেনবো ঘরের পাখি। আর ঠিকই শুনছো, এত কম দামে বিক্রি হচ্ছে রেনবো ঘরের বদ্রি পাখি, মাত্র দেড়শো টাকা জোড়া। বন্ধুরা এবারে এক ঝাঁক এক পেয়ার দেখতে পাচ্ছ, লুটিনোর সাথে ফ্রন্ট পাইট, মেল ফিমেল সহ মাত্র বাইশশো টাকা জোড়া বন্ধুরা, একদম সবগুলো রেডি পাখি। লুটিনোর সাথে ফ্রন্ট পাইট মাত্র বাইশশো টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। বন্ধুরা যারা বামতলা পাখির হাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট হচ্ছে। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কালো জাওয়া দেখতে পাচ্ছ, মাত্র সাতশো টাকা জোড়া কালো জাওয়া, একদম বিগ সাইজের জাওয়া আছে। কালো জাওয়া মাত্র সাতশো টাকা জোড়া, সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। বন্ধুরা এবারে এক ঝাঁক হোয়াইট জাওয়া দেখতে পাচ্ছ, রেড আইস আছে, মাত্র বারোশো টাকা জোড়া হোয়াইট জাওয়া রেড আইস, এগুলো বিগ সাইজের জামা আছে। হোয়াইট জাওয়া রেড আইস মাত্র বারোশো টাকা জমা, একদম সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবারে কিছু এক ঝাঁক ফিঞ্চ দেখতে পাচ্ছ, অ্যালবিনো লং টেল বারোশো টাকা জোড়া, হোয়াইট ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, আর কিছু হোয়াইট জেবরা আছে দুশো টাকা জোড়া, সবগুলো। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু জাম্বো ফিঞ্চ দেখতে পাচ্ছ, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া জাম্বো ফিঞ্চ, একদম বিগ সাইজের জাম্বো ফিঞ্চ আছে, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এবারে এই কিছু এক পেয়ার জেবরা দেখতে পাচ্ছ, মাত্র দুশো কুড়ি টাকা জোড়া। তো বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এবারে এক ঝাঁক লাভবার দেখতে পাচ্ছ, রোজি অফলাইন মাত্র বারোশো টাকা জোড়া, লুটিনো লাভবার্ড মাত্র ষোলোশো টাকা জোড়া, একদম সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। রোজি অফলাইন মাত্র বারোশো টাকা জোড়া, আর লুটিনো মাত্র ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা এবারেই কিছু ফিশার গ্রুপের পাখি দেখতে পাচ্ছ, লুটিনো লুটিনো ফিশার আছে, লুটিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া। আর গ্রিন ফিশার দেখতে পাচ্ছ, গ্রিন ফিশার মাত্র আঠারোশো টাকা জোড়া, সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। তো বন্ধুরা এবারে কিছু ককটেল পাখি দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল দু হাজার টাকা জোড়া, ব্ল্যাক ককটেল পনেরোশো টাকা জোড়া, পাল ককটেল বাইশশো টাকা জোড়া, আর ব্যাজেলেজ আছে, ব্যাজেলেজ পঁচিশশো টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর এক ঝাঁক ককটেল পাখি এত কম দামে পাচ্ছ বামতলা পাখির হাটে, অফার চলছে। যারা নিতে চাও তারা বামতলা পাখির হাট থেকে নিয়ে যাও। তো বন্ধুরা এবার কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছ, সবগুলো লুটিনো পাখি দেখতে পাচ্ছ, একদম রেড আইস, মাত্র চারশো টাকা জোড়া লুটিনো বদ্রি পাখি, একদম বড় বড় টাইপের পাখি, একদম বিগ সাইজের পাখি, মাত্র লুটিনো বদ্রি পাখি চারশো টাকা জোড়া। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর প্রতি সপ্তাহে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।